অবশেষে শেষ হলো সব অপেক্ষা, সব জল্পনা। এশিয়া কাপের জন্য ১৫ জনের দল ঘোষণা করে দিল ভারত। আর এই ঘোষণা এসেছে একের পর এক বড় চমক। আর আপনি যদি ভারতীয় হয়ে থাকেন তাহলে ভারতবাসীর জন্য ভিডিওটিতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে এই মহা চমক চলুন একসাথে দেখে নেওয়া যাক। সবচেয়ে বড় খবর, সূর্যকুমার যাদব এবার টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন। হ্যাঁ, সূর্য উঠল এবার নেতৃত্বের আসনে। আর ভাইস ক্যাপ্টেন হিসাবে বেছে নেওয়া হয়েছে আমাদের শুভমন গিলকে। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে নতুন প্রজন্মকে সামনে আনছে ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে ভক্তদের জন্য বড় ধাক্কা। হ্যাঁ বন্ধুরা, ফের দলে নেই আমাদের শ্রেয়াস আয়ার। মিডিল অর্ডারে নির্ভরযোগ্য নামটা একেবারেই বাদ পড়ল এবারের এশিয়া কাপ থেকে। ওপেনিংয়ে থাকছেন শুভমন গিল, এটা তো 100% নিশ্চিত। কিন্তু আরেকদিকে যদি দেখা যায়, অভিষেক শর্মা এবং সঞ্জু স্যামসনকে দলে নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। সেক্ষেত্রে অভিষেক শর্মাকে খেলানো হতে পারে। আবারও যদি আরেকটি দিক ভালো করে দেখা যায় তাহলে সঞ্জু স্যামসনকে আবারও সুযোগ দিতে পারে। তো আপনারা এই দুজনের মধ্যে কাকে দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। অভিষেক শর্মা আইপিএলে ঝড় তোলার পর এবার দেশের জার্সিতে বড় টুর্নামেন্টে নিজেকে প্রমাণ করার সুযোগ পেতে চলেছে। এরপরই মিডিল অর্ডারে রয়েছেন আমাদের হার্দিক পান্ডিয়া, সঞ্জু স্যামসন, তিলক বর্মা আর রিঙ্কু সিং। উইকেট কিপার হিসাবে সঞ্জুর পাশাপাশি সুযোগ পেলেন জিতেশ শর্মা, আইপিএলে উঠে আসা আর এক পাওয়ার হিটার। অলরাউন্ডার লিস্টেও মজার সমমিশ্রণ শিবম দুবে আর অক্ষর প্যাটেল। দুবের ছক্কার ঝড় আর অক্ষর প্যাটেলের ব্যাট বল দুই দিকের দক্ষতা, দুজনেই দলের ভারসাম্য টিকিয়ে রাখতে পারবে। এবার আসি বোলিংয়ে। জসপ্রীত বুমরা পুরোপুরি ফিট হয়ে দলে ফিরে এসেছে, মানে ভারতীয় পেস আক্রমণে আবারও শক্তি একই অবস্থায়। সঙ্গে অর্শদীপ সিং দলে রয়েছেন। আর নতুন চমক হলো হর্ষিত রানা। প্রসিদ্ধ কৃষ্ণার সঙ্গে হর্ষিত রানার প্রতিদ্বন্দ্বিতা চলছিল এতদিন, কিন্তু নির্বাচকেরা ভরসা রাখলেন হর্ষিত রানার ওপরেই। আর যদি আমরা স্পিন বিভাগে লক্ষ্য রাখি, স্পিন বিভাগেও দারুণ শক্তিশালী করেছে এই ক্রিকেট দল। কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তী আর অক্ষর প্যাটেল তিনজনেই এমন বোলার যারা এক হাতে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। তাহলে ভারতের ১৫ জনের এশিয়া কাপের স্কোয়াড দাঁড়ালো captain Suryakumar Yadav, vice captain Shubman Gill, Hardik Pandya, Abhishek Sharma, Sanju Samson, Tilak Varma, Rinku Singh, Jitesh Sharma, Shivam Dube, Axar Patel, Kuldeep Yadav, Varun Chakravarthy, Jasprit Bumrah, Arshdeep Singh আর হর্ষিত রানা। এই দল দেখে মনে হচ্ছে না যে শুধু খেলতে নামবে, বরং কাপটা জেতার জন্যই মাঠে নামতে চলেছে ভারতীয় দল। এখন অপেক্ষা সূর্যের নেতৃত্বে টিম ইন্ডিয়া কত দূর উঠতে পারে। আপনারা কি মনে করছেন? আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানান এই ১৫ জনের মধ্যে কোন ১১ জন সুযোগ পেতে চলেছে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।